হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গত পর্বগুলোতে আমরা দেখেছি কিভাবে আমরা ভিডিও তৈরি করতে পারি, পোস্ট তৈরি করতে পারি, ইউটিউব ব্যানার তৈরি করতে পারি, থাম্বনেল তৈরি করতে পারি। যদিও ব্যানারটা দেখা হয়নি, তো আমরা থাম্বনেল দেখেছিলাম, তারপরে হচ্ছে তোমার অনেকগুলো পোস্ট দেখেছিলাম, লোগো দেখেছিলাম, ডকুমেন্ট দেখেছিলাম, প্রেজেন্টেশন দেখেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব সোশ্যাল মিডিয়ায় কিভাবে অ্যানিমেটেড ভিডিও বলতে পারো অথবা অ্যানিমেটেড কোনো ছবি তৈরি করতে পারি। চলো আমরা আজকে দেখি, সেটাই শিখবো। তো চলো তাড়াতাড়ি কথা না বাড়িয়ে শুরু করি। তো শুরুতে আমরা সোশ্যাল মিডিয়া অপশনে চলে আসবো। তো এইখান থেকে তুমি দেখতে পাবে অনেকগুলো অপশন, সবগুলো আমরা দেখেছি। তো এখন থেকে এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছ এদিকে রাইট সাইডে, তো এইটার উপরে ক্লিক করি, দেখো এই পাশে চলে আসবে। তো আমরা ইউটিউব থাম্বনেল দেখেছিলাম, তো আজকে তারপরে হচ্ছে ইউটিউব ইন্ট্রো দেখেছিলাম। তো এখন আমরা অ্যানিমেটেড সোশ্যাল মিডিয়াটা দেখি, চলো। তো তুমি এখানে ক্লিক করলে তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে তুমি দেখো সিমিলারলি এখানে অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবে। তো এই টেমপ্লেটগুলো দিয়ে আমরা বিভিন্ন এই এই ধরনের পোস্ট তৈরি করতে পারি। চলো একটু দেখি। তো অনেক সময় আমরা দেখো অ্যাডভার্টাইজে, ইনস্টাগ্রাম অ্যাডভার্টাইজ বা ফেসবুক অ্যাডভার্টাইজে যে একটা অ্যানিমেটেড টেক্সট দেখতে পাও, তো আমরা চাইলে এগুলো কিভাবে তৈরি করতে পারি চলো দেখি একটু। তো যদি আমরা এখান থেকে একটা নিয়ে কাজ করি, দেখি কোনটা নেওয়া যায়। আচ্ছা, তো দেখো আমরা এখান থেকে একটা সিলেক্ট করি। আচ্ছা দেখো এইটা সিলেক্ট করি। তো এইটা সিলেক্ট করি, এখানে দেখো তুমি এখানে এই টাইপের টেক্সট যদি আমরা প্লে করি তো দেখতে পাবা এইভাবে আসবে। তো তুমি ফেসবুকে দেখতে পাও অথবা ইনস্টাগ্রামে এই ধরনের পোস্ট দেখতে পাও, কিন্তু আমরা চাইলে এটা তৈরি করতে পারি। তো বেশিরভাগ ক্ষেত্রে এই সাইজটা যদি দেখি যে স্কোয়ার, তো এটা মূলত ইনস্টাগ্রাম পোস্ট হয়ে থাকে কম মোস্ট অফ the time. তো এটা আমরা কিভাবে তৈরি করতে পারি দেখো, এখানে প্রতিটা জিনিস হচ্ছে আলাদা আলাদাভাবে রেডি করা রয়েছে। তো এইটা দেখো আমরা প্রতিটা জিনিস চেঞ্জ করতে পারি, তুমি তোমার মতো করে চেঞ্জ করে নিতে পারো। এই ছবিটা ডিলিট করে দিয়ে এখানে তোমার একটা ছবি অ্যাড করতে পারো। তো দেখো এই যে প্রতিটা জিনিস তুমি আলাদাভাবে ব্যবহার করতে পারো। তো দেখো এখানে অ্যাপ্লাই নাও, এখান থেকে তুমি তোমার ইমেলটা চেঞ্জ করে তোমারটা দিতে পারো। আচ্ছা এখন দেখো আমরা মূল যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে এটা যখন প্লে করি তখন দেখো প্রতিটা জিনিস অ্যানিমেশন আকারে আসে। তো সেইটা কিভাবে আসে এটা আমরা একটু দেখবো। এটা খুবই সহজ একটা জিনিস। তো দেখো শুরুতে এই টেক্সটের উপরে ক্লিক করলাম, তো এই টেক্সটটা কিন্তু অ্যানিমেটেড টেক্সট। দেখো আমি শিফট এখানে হচ্ছে এই ইফেক্টস এর পাশে দেখো এই অ্যানিমেশন থাকে নর্মালি, এটা অলরেডি অ্যানিমেশন বসানো আছে যার কারণে এমন দেখাচ্ছে। তো এটার উপরে ক্লিক করার পরে তো আমরা এখান থেকে দেখতে পাবো যে এটা কিভাবে তোমাদের সামনে হাজির হবে। দেখো এবার হচ্ছে ডান পাশ থেকে আসবে।
তো চলো, আচ্ছা টেক্সটটা, এই যে মূলত এখানে আমরা টেক্সটটা সিলেক্ট করেছি, তো দেখো টেক্সটটা কিভাবে আসছে। এটা হচ্ছে বাম থেকে ডান দিকে, এটা হচ্ছে নিচ থেকে উঠবে, এটা হচ্ছে উপর থেকে নিচে নামবে। তো ধরো আমরা এখানে এই দেওয়া আছে হচ্ছে শিফট, তো আমরা এটা চেঞ্জ করে অ্যাসেন্ডিং দিলাম, যে নিচ থেকে উপরে উঠবে। আচ্ছা এটা দিয়ে দিলাম। এখন ধরো এই যে এই চিহ্নটা আছে এটাকেও আমরা অ্যানিমেশন তৈরি করতে পারি। ধরো এটা হচ্ছে ফেডে আছে, তো আমরা এটাকে চেঞ্জ করে দেই একটু। তো এখান থেকে ধরো আমরা এটা হচ্ছে যেহেতু এইদিকে বাম দিকে যাচ্ছে, তো আমরা চাইলে এটাকে অন্যভাবে শিফট করতে পারি। ধরো পপ আকারে দিতে পারি, হ্যাঁ পপ আকারে ব্যবহার করি দেখো। আচ্ছা তো এখান থেকে দেখো এই পুরো টেক্সটটাকে আমি অ্যাসেন্ডিং না রেখে এটাকে একটু ভিন্নভাবে ব্যবহার করতে চাই। তো এখান থেকে আবার এই অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে গিয়ে এখান থেকে ধরো একটা আছে ডিরেকশন নিচ থেকে উপরে, আর একটা আছে হচ্ছে উপর থেকে নিচে। তো তুমি চাইলে যে কোনো খুশি ব্যবহার করতে পারো। ধরো আমরা এটা সিলেক্ট করি। আচ্ছা আর এখান থেকে ধরো এটাকে এভাবে দিই, এটা ব্যবহার করি, তাহলে দেখো বেশ সুন্দর লাগছে। ওকে, তো এখন দেখতে পাচ্ছ যে এটা কিভাবে আসছে। তো এখন দেখো আরেকটা জিনিস যদি আমরা দেখি, ছবিটা, এই ছবিটাকে একটু চেঞ্জ করি। ছবিটা হচ্ছে বেজ লাইন দেওয়া আছে, তো আমরা এটাকে চাই যে উপর থেকে আসুক, অথবা আচ্ছা এইটাও খারাপ লাগছে না, যে ব্রেথ বেজ লাইনটা হচ্ছে নিচ থেকে উপরে উঠে, ব্রেথ হচ্ছে জাস্ট একটা ঝলকের মাধ্যমে উঠে আসে, আর সাকসেশনটা হচ্ছে তোমার ঘোলা থেকে ক্লিয়ার হয়ে আসে। আচ্ছা তো আমরা হচ্ছে এই ক্ষেত্রে এইটা হচ্ছে ব্যবহার করি ছবিটার ক্ষেত্রে। আচ্ছা দেখো, আর এইটাও যদি অ্যানিমেশন তৈরি করতে চাও তো এইটার উপরে ক্লিক করো, ক্লিক করার পরে যে অ্যানিমেশনে যাও, এখান থেকে দেখো প্যান আকারে ব্যবহার করি এটাকে। তো এখন দেখো আমাদের এটা মোটামুটি রেডি হলো। তো আমরা যদি একটু ব্যবহার করে দেখি যে কিভাবে আসে, তো এটাকে একটু প্লে করি। তো দেখো এই টেক্সটটা দেখো এখান থেকে কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, আগে কিন্তু এটা ছিল না। দেখো এই যে এখান থেকে কত সুন্দরভাবে টেক্সটটা রেডি হয়ে গেল। তো তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। তো এখানে তোমার ছবি ব্যবহার করতে পারো, এটা ডিলিট করে জাস্ট একটা ছবি আপলোড করে দিবা, কোনো ঝামেলা ছাড়াই। এই ক্ষেত্রে একটা ছবি তুমি যদি এখান থেকে সিলেক্ট করো, আপলোড অপশন থেকে আপলোড করে নিতে পারো। এখানে যদি তোমার না থাকে তাহলে এখান থেকে আপলোড করে ছবিটা নিয়ে নিতে পারো। আর এখানে ছবিটা চলে আসবে আপলোড করার পরে, তারপরে তুমি এখান থেকে এখান থেকে টেনে এখানে বসিয়ে দিবে। তো দেখবে যে ছবিটা এখানে চলে এসেছে। তোমার ছবি এখানে যেহেতু আমি টম ব্যবহার করছি, তো ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করতে চাও এখানে বিজি রিমুভারের উপর ক্লিক করবা, এটা ডিলিট হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড। আচ্ছা দেখো এটা চলে আসছে। তো এই ক্ষেত্রে অ্যানিমেশন যেহেতু নেই, এই ক্ষেত্রেও আমি অ্যানিমেটটা অ্যাড করি। তো দেখো এই ক্ষেত্রে আমরা এটা ইউজ করি। আচ্ছা এখন দেখো কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেল। তো আমরা এটা একটু প্লে করি আবার, দেখছো কত সুন্দরভাবে ভিডিওটা প্লে হলো। তো তোমরা চাইলে খুব সহজে এভাবে অ্যানিমেটেড পিকচার বলতে পারো অথবা কোনো ভিডিও তৈরি করতে পারো এখান থেকে। তো এখান থেকে আমরা যদি আরেকটা জিনিস দেখি, দেখো যে এখানে তোমরা অনেক সময় হচ্ছে এই টাইপের জিনিস দেখতে পাও, তারপরে হচ্ছে এই যে এগুলো দেখতে পাও, এগুলো মূলত ফেসবুক অ্যাডে অথবা ইনস্টাগ্রাম অ্যাডে দেখতে পাও। তো এগুলো চাইলে ওই যে যারা ডিজিটাল মার্কেটিং এ হচ্ছে তোমার অ্যাডভার্টাইজ তৈরি করতে চায়, যদি কেউ নিজ থেকে তৈরি করতে চায় তারা এই ক্যানভা ব্যবহার করেই করতে পারে। যদিও আরো অনেক অ্যাপ সফটওয়্যার রয়েছে, তো তুমি চাইলে এখান থেকে সহজে করতে পারো যদি সিম্পলের ভিতরে, অথবা অনেকটা ভালো কোয়ালিটিরও তৈরি করতে পারো যদি তুমি ট্যালেন্টেড পারসন হও। আর এখানে যে খুব একটা ট্যালেন্টেড হওয়া লাগে এমন নয়, এখানে তুমি সব টেমপ্লেট আকারে পেয়ে যাচ্ছ, তো তুমি এখান থেকে খুব সহজে তৈরি করতে পারো। ধরো একটা সিলেক্ট করে দেখি, এটা যদি আমরা একটু প্লে করি, দেখো এটা দেখো কত সুন্দরভাবে চলে আসছে। তো আমার কাছে এই টাইপের গুলো বেশ ভালো লাগে। তো এটা যদি আমরা একটু দেখি, দেখো কত সুন্দর একটা, দেখো এক্ষেত্রে এটা হচ্ছে অ্যানিমেশন টেক্সট অ্যানিমেশন। তো এখান থেকে এই টাইপের যদি কিছু আনতে চাই কার্টুন, দেখো এলিমেন্টসে যাও, এলিমেন্টসে গিয়ে এখানে লেখো যে অ্যানিমেশন, অ্যানিমেশনে গিয়ে এই ক্ষেত্রে দেখো অল আছে, ভিডিওস, ফটোস, ফ্রেম। তুমি কোন টাইপের অ্যানিমেশন চাও, ধরো আমি ফ্রেমস দিলাম, তাহলে তাহলে হচ্ছে এখানে ফ্রেম টাইপের যত অ্যানিমেশন আছে সেগুলো চলে আসবে। দেখো এগুলো হচ্ছে মুভ করবে, মানে হচ্ছে নড়াচড়া করবে। তো এই ক্ষেত্রে তুমি হচ্ছে চার্ট আছে, ভিডিও আছে, আমি হচ্ছে গ্রাফিক্সটা অ্যাড করতে চাই, তো গ্রাফিক্সে ক্লিক করি। ধরো এক্ষেত্রে আমি চাচ্ছি যে একটা পাখি, যে এই টাইপের জিনিসগুলো এখানে অ্যাড করতে, তো এটা এখানে অ্যাড করে দিই। আচ্ছা এইটা ডিলিট করে দিই, এই যে যেটা নামিয়েছি এটা হচ্ছে এইটা, তো এটা এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা দেখো এখানে এই টেক্সটটাকে আমি অ্যাড করি এখানে, তো দেখো এটা হচ্ছে অটো হচ্ছে মুভ করবে। আচ্ছা দেখো, তো এখন যদি আমি এটাকে প্লে করি, শুরু থেকে নিয়ে আসি আবার, তো প্লে করলে দেখো কিভাবে আসছে এই জিনিসটা। তো তুমি এখানে যে কোনো কিছু অ্যাড করতে পারো, আবার প্রতিটা জিনিস হচ্ছে তুমি এখান থেকে সিলেক্ট করে করে সরিয়ে নিতে পারবে। ধরো টেক্সটটা সরিয়ে নিতে চাও, তো এই তারপরে এই বক্সটাকে যদি সরিয়ে নিতে চাও তুমি বক্সটা চেঞ্জ করে নিতে পারো, সামনে পিছনে যেদিকে খুশি ওইদিকে সরিয়ে নিতে পারো। এবার টেক্সটটাকে তুমি জাস্ট ডাবল ক্লিক করে সব সিলেক্ট করে ডিলিট করে নতুন কিছু অ্যাড করতে পারো টেক্সট, অথবা এই টেক্সটটা সিলেক্ট করে এখানে আবার নিয়ে আসতে পারো তোমার ইচ্ছা। তারপরে তুমি হচ্ছে দেখো এই জিনিসগুলো চেঞ্জ করতে পারো, এগুলোর কালার চেঞ্জ করতে পারো। এই যে এখানে এ এর মাধ্যমে এসে এই ক্ষেত্রে তুমি এই যে এই কালার তো দেওয়া আছে, তো কালো দিয়ে তুমি চেঞ্জ করতে পারো এখানে। তো এই ক্ষেত্রে এটার ফন্টও যদি চাও চেঞ্জ করতে পারো। কিভাবে এটা সিলেক্ট করার পরে এই যে ফন্ট অপশন যে জেন্টি লেখা আছে, তো এই ফন্ট অপশনে এসে এখানে এখন লেখা আছে জেন্টি, কারণ এটা হচ্ছে এই ফন্টে দেওয়া আছে। তো এই ক্ষেত্রে চাইলে তুমি যে ফন্ট স্টাইল হচ্ছে ধরো এখান থেকে তুমি যদি চাও যে সার্চ করে নিয়ে আসতে পারো। ধরো আমি হ্যান্ড রাইটিংটা দিই, তো এই হ্যান্ড রাইটিং থেকে এইটা দিলাম, তাহলে দেখো যে এটা হ্যান্ড রাইটিং স্টাইলে চলে আসছে। অথবা যদি তুমি চাও পূর্ব অবস্থায় ফিরিয়ে নিতে তাহলে কন্ট্রোল জেড দিতে পারো। আচ্ছা এখন দেখো প্রতিটা জিনিস তোমার জন্য রেডি হয়ে গেছে। দেখো এই প্রতিটা জিনিস হচ্ছে এক একটা ইফেক্ট আলাদাভাবে এখানে অ্যাড করা হয়েছে। তো এই চাইলে আমি এই ইফেক্টগুলো অ্যাড করতে পারি এইভাবে, যদি ভালো না লাগে ডিলিট করে দিতে পারো, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, আমরা এই জিনিসগুলো দেখলাম। ধরো এই ক্ষেত্রে আমি যদি চাই যে এই টাইপের কোনো একটা কিছু অ্যাড করতে, আচ্ছা এটা দেখো, ধরো এটা আমি অ্যাড করলাম এখানে, আচ্ছা এটা আমি এখানে অ্যাড করে দিই। তো এটাকে চাই যে আমি অ্যানিমেশনের মতো আসবে, তো এটা ক্লিক করো এখানে অ্যানিমেশন থেকে তুমি যে প্যানের মাধ্যমে ব্যবহার করো। আচ্ছা দেখো, এবার যদি আমি একটু প্লে করে দেখাই তোমাকে, তাহলে দেখতে পাবে যে এটা কিভাবে আসছে। দেখো এক্ষেত্রে এটা কাউন্ট হওয়া শুরু, এখানে বাড়া শুরু হয়ে গেছে। তো এই টাইপের জিনিসগুলো তুমি অ্যাড করতে পারো। আর এক্ষেত্রে ডাউনলোডের ক্ষেত্রে শেয়ার অপশনে যাবা, যাওয়ার পরে তুমি এখানে ডাউনলোডে যাবা। ডাউনলোডে গিয়ে এক্ষেত্রে দেখো তোমার এটা ভিডিও আকারে আসছে। তো তুমি যদি এখানে ছবি আকারে ডাউনলোড করতে চাও সেটাও পারবা, তখন তোমার এই টেক্সটগুলো এভাবে অ্যানিমেশন হবে না, তো এটা স্থির থাকবে, জেপিজিও রয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমার রিকমেন্ড থাকবে হচ্ছে এমপি ফোর ভিডিও, কারণ এক্ষেত্রে দেখো অ্যাপও এই তোমার সফটওয়্যারটাও এটাই বলছে, এই সাজেস্টেড এটা এমপি ফোর, কারণ এটা ভিডিও আকারে ডাউনলোড হবে, যে এটা হচ্ছে পাঁচ সেকেন্ডের মতো তোমার সামনে প্লে হবে এবং তুমি এগুলো ইনস্টাগ্রামে পোস্ট দিতে পারো। আর এই সাইজটা হচ্ছে ইনস্টাগ্রাম সাইজের সাথে ম্যাচ করে, যার কারণে এটা অনেকটা ইনস্টাগ্রাম পোস্ট বলতে পারো, যে চার কোনা স্কোয়ার শেপ। তো দেখলাম আমরা কিভাবে এই অ্যানিমেটেড ভিডিও টেক্সট এগুলো তৈরি করতে পারি। আর এর পাশাপাশি তুমি এখান থেকে আরো অনেক ফরম্যাট নিয়ে এখান থেকে কাজ করতে পারো, যেটা তোমার ভালো লাগে। যে অনেক সুন্দর সুন্দর এখানে টেমপ্লেট রয়েছে, যেমন এই একটা রয়েছে, এগুলো তুমি চাইলে জাস্ট প্লে করে করে দেখতে পারো এবং তুমি মডিফাই করে নিতে পারো। এই যে এই ছবিগুলো খুব সহজে পরিবর্তন করা যায়। দেখো এই ক্ষেত্রে তুমি জাস্ট একটা ছবি নিয়ে ড্রাই রান করে এক্ষেত্রে যদি এইভাবে ক্লিক করে নিয়ে এখানে বসিয়ে দাও, এর ভিতরে সেট হয়ে যাবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাইলে তো এটা পারবাই যে কিভাবে করতে হয়। দেখো তো খুব সহজে আমরা অ্যাড করা শিখে গেলাম। এরপর ডিজাইন আরো অসংখ্য ডিজাইন রয়েছে, তুমি এখান থেকে সিলেক্ট করে নিতে পারো, তোমার কষ্ট করে রেডি করতে হবে না, অসংখ্য টেমপ্লেট তোমার জন্য রেডি রয়েছে এবং তুমি জাস্ট ওগুলোকে ব্যবহার করতে পারো। ধরো তুমি যদি কোনো জুতার কোম্পানির জন্য অ্যাডভার্টাইজ তৈরি করতে চাও, ডিজিটাল মার্কেটার হয়ে থাকো, তাহলে তুমি এগুলো ব্যবহার করতে পারো। এই ক্ষেত্রে তুমি ছবিটা অ্যাড করতে পারো। ধরো তোমার ওই কোনো একটা জুতোর ছবি এনে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এখানে বসিয়ে দিতে পারো, তাহলে অনেক গ্রাফিক্সের মতো কাজ করবে, তোমার ব্যাকগ্রাউন্ডে কোনো সমস্যা হবে না। দেখো এখানে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো দেখো এই টেক্সটগুলো বেশ সুন্দর। এখানে তুমি যদি সিলেক্ট করো, দেখো এটা কামিং সুন, এগুলো তুমি সরিয়ে নিতে পারো। তারপর এই জিনিসগুলো সরিয়ে নিতে পারো। ধরো তুমি চাচ্ছ যে এই কামিং সুন এটাও অ্যানিমেশন আকারে আসবে, শুরু থেকে ধরো ওয়াইপি দেওয়া আছে অলরেডি, তো এটা পপ আকারে আসবে। তো এটা দেখো কত সুন্দর লাগছে। তো এই শু এর ক্ষেত্রে এইটা হচ্ছে অন্য একটা তুমি অ্যানিমেশন অ্যাড করতে চাও, তো এটা আমি জাস্ট অ্যানিমেশনের উপরে সিলেক্ট করি। আচ্ছা এটাকে এইভাবে আনি। তো এবার যদি আমি এটাকে প্লে করি তাহলে দেখবে যে এটা কিভাবে প্লে হচ্ছে। দেখো কত সুন্দর আমরা তৈরি করলাম। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই থাকলো, আমাদের দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং লাইক দিয়ে দাও একটা, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই, তখন পর্যন্ত আজকে এতটুকুই।